আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কল্কি অবতার তিনি আসলে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কল্কি অবতারকে নিয়ে অনেক মতপার্থক্য আছে। হিন্দুরা বলেন যে কল্কি অবতার এখনও আসেনি, সে কলিযুগের শেষে আসবে। আর কিছু জ্ঞানী মুসলিম আছে, তারা বলেন কল্কি অবতার হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনি কোনটা মানবেন? আমি নিরপেক্ষভাবে গবেষণাভিত্তিক বিষয়টি জানার চেষ্টা করব। আপনি যে ধর্মের হোক না কেন, যদি কল্কি অবতার সম্পর্কে সঠিক তথ্য জানতে চান, যদি আপনি সঠিক পরিচয় পেতে চান, তাহলে যথেষ্ট হবে আপনার জন্য এই ভিডিওটি। অজানা কিছু জানতে চাইলে দেখতে থাকুন। যেমনভাবে কিছু মুসলিম প্রমাণ ও রেফারেন্স ভিত্তিক কল্কি অবতারের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু মিল দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করে যে কল্কি অবতারই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যদিকে একজন হিন্দু, সেও অনেক যুক্তি ও রেফারেন্স দিয়ে অনেক কিছু মিল দেখিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করে যে ইসলামের নবী সে আসলে কল্কি অবতার নয়, আমাদের কল্কি অবতার এখন আসেনি, সে কলিযুগের শেষে আসবে। এখন এই ঝামেলা হয় কেন? মানে মুসলমানরা কল্কিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রমাণ করতে চাইছে কেন? অন্যদিকে হিন্দুরা কল্কিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পার্থক্য করতে চাইছে কেন? তার কারণ হচ্ছে, যদি এটা প্রমাণ হয়ে যায় যে কল্কি অবতারই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে হিন্দুদের অবস্থা কি হবে সেটা তো বুঝতেই পারছেন। কারণ তাদের ধর্মের গ্রন্থে কল্কি অবতারের ভবিষ্যৎবাণী করা হয়েছে এবং বলা হয়েছে যে কল্কি অবতার যখন আসবে তখন তাকে মেনে নিতে হবে। তাই এই কথা অনুযায়ী যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই কল্কি অবতার হয়ে যায়, তাহলে তো হিন্দু ধর্মের সমাপ্তি। তাই হিন্দু ধর্মকে টিকিয়ে রাখার জন্য যে করেই হোক না কেন কল্কি অবতার এখনও আসেনি এটা মানুষকে বোঝাতে হবে, না হলে অনেক সমস্যা, মানে হিন্দু ধর্ম পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে। অন্যদিকে মুসলমানরা চেষ্টা করে যে কল্কি অবতার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা প্রমাণ করতে পারলে কিছু হিন্দু মানুষ মুসলিম হয়ে যাবে কিংবা সবাই মুসলিম হয়ে যাবে, তাহলে তারা নাজাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে, এই আর কি। কিন্তু আমি মুসলমানদেরকে বলতে চাই যে কল্কি অবতার শেষ নবী হোক কিংবা না হোক, এটা নিয়ে আমাদের ঝামেলা করার কোনো দরকার নেই। কারণ আমাদের নবীকে আমরা পেয়ে গেছি এবং আমাদের কোরআন হাদিসকে মেনে চললেই আমরা নাজাত পেয়ে যাব। যেমন মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাকুম দিন উকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের আর আমার দিন আমার। ঝামেলা করার কোনো দরকার নেই, শুধুমাত্র যতটুকু বুঝেন বুঝিয়ে বলুন। তবে হিন্দু ধর্মের অনুসারীদেরকে আমি একটি ছোট্ট প্রশ্ন করতে চাই। এক সেকেন্ডের জন্য আপনি ধরে নেন যে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আপনাদের শেষ কল্কি অবতার। আর আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলেন না, তখন আপনার কি হবে? আপনার মনে হচ্ছে যুক্তি, রেফারেন্স সব কিছু আলাদা এবং কল্কি অবতার এখন আসেনি, সে আসবে, সব কিছুই আপনি প্রমাণ পাওয়ার পরেও যদি কোনোভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ কল্কি অবতার হয়ে যায় এবং আপনি তাকে মানলেন না, তখন আপনার কি হবে? তখন আপনার কি হবে একটু ভেবে দেখেছেন কি? আপনি না মানার কারণে জান্নাতে যেতে পারবেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে যে ব্যক্তি জন্ম নিয়েছে তাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনে নিতেই হবে। এ কথা তিনি নিজেই বলে গেছেন এবং তিনি হচ্ছেন শেষ নবী, আর কোনো নবী আসবে না, তাই তাকে মানতেই হবে। ঠিক আছে, অনেক কথা হলো, এবার আমরা এই সম্পর্কে রেফারেন্স দেখাবো। প্রথমত মনে রাখবেন, হিন্দু ধর্মের কেতাবের সমস্ত কথা সেই আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের শুরু থেকে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পর্যন্ত সব কিছুই ছড়িয়ে ছিটিয়ে থাকা বিষয়গুলো অনেক দিন যাবৎ মানুষের মুখে মুখে থাকার পরে সেইগুলোকে মানুষের মাধ্যমে লেখা হয়। তাই বহু যুগের ইতিহাস ও আসমানি কিতাবের শুনি শোনাই কথাগুলো পরবর্তীতে লেখা হয়, যা এদিক সেদিক হতে পারে বা একটু উলট পালট হয়ে যেতেই পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, বংশ, পরিচয়, জন্ম তারিখ, সময়, স্থান, পিতা মাতা আরও ইত্যাদি কল্কি পুরাণ ও ভবিষ্য পুরাণে ও বেদে দেখতে পাবেন। আর এই সম্পর্কে ডক্টর জাকির নায়েক বিস্তারিতভাবে আলোচনা করেছেন, হয়তো আপনারা সেগুলো অনেকবার শুনেছেন। কিন্তু আমি আজকে কল্কি অবতারের ৮টি গুণ থাকবে, সেই গুণগুলোকে নিয়ে আলোচনা করব, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হুবাহু মিলে যায়। শ্রীমদ্ ভগবতের 12 নম্বর অধ্যায়ের 2 থেকে 19 এবং 20 নম্বর শ্লোকে উল্লেখ হয়েছে কল্কি অবতারের অষ্টগুণ সম্পর্কে। এ গুণগুলো হচ্ছে নাম্বার 1 প্রজ্ঞা, নাম্বার 2 কুলীনতা, নাম্বার 3 ইন্দ্রিয় দমন, নাম্বার 4 শ্রুতি জ্ঞান, নাম্বার 5 পরাক্রম, নাম্বার 6 বাগ্মিতা, নাম্বার 7 দান, নাম্বার 8 কৃতজ্ঞতা। এই সমস্ত গুণ সম্পর্কে মহাভারতে উল্লেখ আছে। এই শ্লোকটি আপনারা দেখতে পারেন। এই ৮টি গুণই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখতে পাওয়া যায়। দেখুন, নাম্বার 1 প্রজ্ঞা। কল্কির অষ্ট গুণের মধ্যে প্রথম গুণ হচ্ছে প্রজ্ঞা। প্রজ্ঞা হলো সমস্ত জ্ঞানের সারাংশ, যেটা কোরআনের ভাষায় হিকমা বলা হয়, যাকে বিজ্ঞানের জ্ঞানও বলা হয়। আর আমরা কোরআন থেকে দেখতে পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক হিকমাতের অধিকারী ছিলেন। তিনি ছিলেন সবচেয়ে বড় বিজ্ঞানী, যা পৃথিবীর ইতিহাসে এখনও কেউ হয়নি। আর এটা ছিল অন্যান্য নবীদের দোয়া, যেমন এই সম্পর্কে কোরআনে বলা হয়েছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, আর আপনি আমাদের মধ্য থেকে তাদের কাছে এক রসুল পাঠান, যিনি আপনার আয়াতসমূহ তাদের কাছে তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হিকমাত শিক্ষা দিবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। আপনি তো পরাক্রমশালী প্রজ্ঞাময়। অন্যান্য নবীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে দোয়া করেছিলেন সেখানে হিকমাত শব্দটি উল্লেখ হয়েছে। তার মানে অন্যান্য নবীগণ চাইতেন যে শেষ নবী যিনি হবেন তিনি যেন বিশেষ জ্ঞানের অধিকারী হন। আর এই দোয়া কবুল করে মহান আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। যেমন আমি তোমাদের মধ্য থেকে তোমাদের কাছে রসুল পাঠিয়েছি, যিনি তোমাদের কাছে আমার আয়াতসমূহ তেলাওয়াত করেন, তোমাদেরকে পরিশুদ্ধ করেন এবং কিতাব ও হিকমাত শিক্ষা দেন, আর তা শিক্ষা দেন যা তোমরা জানতে না। এরকমই আয়াত আরও অসংখ্য দেখতে পাবেন যা প্রজ্ঞা ও হিকমাত বা বিজ্ঞানের কথা বলে, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে দেখতে পাওয়া যায়। নাম্বার 2, কল্কির দ্বিতীয় গুণ হচ্ছে কুলীনতা বা বংশগত মর্যাদা। কল্কি পুরাণ বা ভবিষ্য পুরাণের মতে কল্কি জন্মগ্রহণ করবেন সম্ভল দ্বীপে, আরব দেশের প্রধান পুরোহিতের ঘরে। আর তেমনি ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশের বিখ্যাত কুরাইশ বংশে এবং পৃথিবীর একমাত্র প্রথম ঘর ও প্রাচীন ধর্মমন্দির খানায় কাবার সেবাকারী আব্দুল মুত্তালিবের পরিবারে জন্মগ্রহণ করেন। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের দিক থেকেও অতি উচ্চ মর্যাদাশীল ও কুলীন ছিলেন, যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের দিক থেকে অতি উচ্চ মর্যাদাশীল বা কুলীন ছিলেন। নাম্বার 3, কল্কি অবতারের তৃতীয় গুণ হচ্ছে ইন্দ্রিয় দমন। মানে কল্কি ইন্দ্রিয়কে জয় করবে। ইন্দ্রিয় মানে হচ্ছে লোভ, লালসা, মোহ, মায়া ইত্যাদি। তাই আমরা দেখতে পাই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্দ্রিয় আসক্ত ছিলেন না, তিনি ছিলেন ইন্দ্রিয় দমনকারী একজন মহামানব। তিনি এমন একজন বিশ্বস্ত ও আমানতদার যে তার পরম শত্রু তার কাছ থেকে কোনো কিছু গচ্ছিত রেখে ঠিকমতো তা ফেরত পেত। তিনার নামই ছিল আল আমিন। শত্রুদের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার ছিল অত্যন্ত উদার, যা বলে শেষ করা যাবে না, কারণ মক্কা বিজয়ের পর তিনি সবাইকে মাফ করে দিয়েছিলেন। নাম্বার 4, কল্কি অবতারের চতুর্থ গুণ হচ্ছে শ্রুতি জ্ঞান, মানে তিনি শুনে শুনে সব কিছু বর্ণনা করতেন।
এ গুণের ব্যাখ্যা হলো, তিনি আল্লাহ তাআলার বাণী তার কাছ থেকে কোনো মাধ্যমে পৌঁছালে তিনি তা শুনতেন, তাই তা বর্ণনা করতেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এবং তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কথা বলেন না, এ তো ওহী যা তার প্রতি প্রত্যাদেশ হয়। কল্কি অবতারের 5 নম্বর গুণ হচ্ছে পরাক্রম বা শক্তিমত্তা। একথা ইতিহাস বিখ্যাত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বীর। আরবের এক বিখ্যাত কুস্তিগীরকে তিনি হারিয়ে দিয়েছিলেন। জীবনে অনেক যুদ্ধে তিনি নিজে সরাসরি অংশগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন যেমন আল্লাহর নবী, তেমনিভাবে সমগ্র মানব জাতির ধর্মীয় গুরু, সমাজ এবং রাষ্ট্রের মহান নেতা এবং বিশৃঙ্খল আরববাসীদের জন্য এক বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নাম্বার 6, কল্কি অবতারের 6 নম্বর গুণ হচ্ছে বাগ্মিতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বাগ্মী পুরুষ ছিলেন। নবুয়ত পাওয়ার পর তিনি সবসময় ইসলামের কাজে নিয়োজিত থাকতেন। এজন্য তিনি যথেষ্ট নির্যাতন, অত্যাচার সহ্য করেছেন। যেখানে লোকজন জমায়েত দেখতেন সেখানে তিনি বক্তব্য আরম্ভ করে দিতেন। তাছাড়া তিনি সাফা পাহাড়ে উঠে মানুষদের আহ্বান করতেন এবং বিদায় হজের ঐতিহাসিক ভাষণ আজও ইতিহাসে রয়ে গেছে। ফলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাগ্মিতায় এত বেশি মানুষ আকৃষ্ট হয়েছিলেন যে পৃথিবীর অন্য কোনো নবী বা ধর্ম প্রবর্তকের পক্ষে তা আদৌ সম্ভব হয়নি। নাম্বার 7, কল্কি অবতারের সপ্তম গুণ হচ্ছে দান করা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানকারী। তার যাবতীয় ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়েছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান খায়রাতের ঘটনা এত বেশি যে এগুলো পরিপূর্ণ বর্ণনা করার সাধ্য কারো নেই। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে সমস্ত মাল দান করে দিয়েছিলেন। নাম্বার 8, কল্কি অবতারের অষ্টম গুণ হচ্ছে কৃতজ্ঞতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকল গুণের অধিকারী এবং কৃতজ্ঞ যাপনকারী মানব। একবার তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ছিলেন, তখন উনি দেখেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জেগে নামাজ পড়ছেন। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার পরে ওনার পা মুবারক ফুলে যায় আর অনেকক্ষণ মোনাজাত করতেন। তখন চোখের পানিতে ওনার দাড়ি মোবারক ভিজে যেত। নামাজ শেষে তিনি বললেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহান আল্লাহ পাক আপনার পূর্বের এবং পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন, তারপর আপনি কেন এত পরিশ্রম করেন? তিনি তখন উত্তরে বলেন, আমি আল্লাহর একজন শুকরগুজার বান্দা হব না? মাফ করে দিয়েছে বলে কি আমি ইবাদত করব না?
এ আলোচনায় প্রমাণিত হয় কলিযুগের শেষ অবতারের এই ৮টি গুণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সবগুলোই আছে। আমরা যার জন্য ভবিষ্যতে অপেক্ষা করে বসে আছি, হয়তো সে অতীতে চলে এসেছিল। বাকি এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা ভালো জানেন। আশা রাখি বুঝতে পেরেছেন। এ সম্পর্কে আরও রেফারেন্স ভিত্তিক আলোচনা চাইলে কমেন্ট করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।